আল্লাহর পবিত্র নাম দিয়ে শুরু করি। আমরা তার প্রশংসা করি এবং তাকে তার যোগ্য প্রশংসা ও মহিমা প্রকাশ করি এবং তার সমস্ত মহান দূতদের উপর শান্তি ও আশীর্বাদ প্রার্থনা করি, যার মধ্যে রয়েছেন সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা ইন্দোনেশিয়ার জাভার সুন্দর জম্বাং থেকে আপনাদের আসসালামু আলাইকুম বলে অভিবাদন জানাই আজ ধুলহিজ্জা চব্বিশতম দিনে। যখন সালাহ শুরু হয়েছিল তখন ছিল নিখুঁত নীরবতা। প্রথম রাকাতে কোনো পাখির কিচিরমিচির শোনা যায়নি, কোনো শব্দ ছিল না, পাখিরা গান গায়নি। কিন্তু যখন দ্বিতীয় রাকাত শুরু হলো তখন মনে হলো যেন পাখিরা আমাদের দেখছে এবং তারা গান শুরু করল, যা নিশ্চিত করল যে আমরা সঠিক সময়ে নামাজ পড়ছি। আল্লাহ আমাদের কান দিয়েছেন, আমাদের শুনতে হবে। গতকাল আমরা উপসংহারে পৌঁছেছিলাম যে ইসরায়েলের ইরানের ওপর আক্রমণের প্রথম প্রভাব ছিল যে ইসরায়েল এখন প্রকাশ্যে প্রমাণ দিচ্ছে যে প্যাক্স জুডাইকা এসে গেছে। আজ আমরা এই প্রশ্নের উত্তর দিতে চাই, ইসরায়েল কেন প্যাক্স জুডাইকা চায়? প্যাক্স জুডাইকা কি? গত পঁচিশ বছর ধরে আমি এই বিষয়ে শিক্ষা দিচ্ছি এবং আমার বই জেরুসালেম ইন the Quran এ এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। আমার সমালোচকরা পঁচিশ বছর ধরে আমার মতামত প্রত্যাখ্যান করেছে এবং মনে হয় তারা আরও পঁচিশ বছর ধরে তা প্রত্যাখ্যান করবে। কিন্তু এখন একটি পার্থক্য রয়েছে। সেই অঞ্চলে যে ঘটনাগুলো ঘটছে তা ক্রমশ নিশ্চিত করছে যে আমার ব্যাখ্যা সঠিক। আমরা আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি তিনি আমাকে যে জ্ঞান দিয়েছেন তার জন্য, এবং আমরা প্রার্থনা করি যেন এই জ্ঞান কাছের এবং দূরের মানুষের কাছে পৌঁছায়, যাতে তারা এ থেকে উপকৃত হতে পারে। আমার পাশে একজন ভাই বসে আছেন যিনি দুই দিন আগে স্যান ফ্রান্সিসকো থেকে উড়ে এসেছিলেন আমাদের সাথে থাকতে। এটি তার জ্ঞানের প্রতি ক্ষুধা প্রকাশ করে। তিনি আজ স্যান ফ্রান্সিসকোতে ফিরছেন এবং আমরা প্রার্থনা করি যেন আল্লাহ তাকে নিরাপদে ও সহজে পৌঁছে দেন। আমি পঁচিশ বছর আগে স্যান ফ্রান্সিসকোতে গিয়েছিলাম এবং সেই সফরের কিছুদিন পরে আমেরিকায় নয় বাই এগারো এর হামলা হয়েছিল। নয় বাই এগারো এর দুই সপ্তাহ পরে আমি যুক্তরাষ্ট্র ত্যাগ করি, কারণ আমি জানতাম যে সেখানে আমার আর কথা বলার স্বাধীনতা থাকবে না। আমি আমার কথা বলার স্বাধীনতাকে মূল্য দিয়েছি, যা সততার একটি পরিমাপ, এবং আমি আর কখনও যুক্তরাষ্ট্রে ফিরিনি। তাহলে ইসরায়েল কেন প্যাক্স জুডাইকা চায়? গতকাল আমরা ব্যাখ্যা করেছিলাম যে Quran এ দুই ধরনের আয়াত রয়েছে। প্রথমত এমন আয়াত রয়েছে যা স্পষ্ট এবং পরিষ্কার, যেগুলো আল্লাহ বইয়ের হৃদয় বলে বর্ণনা করেছেন এবং এগুলোর সর্বোচ্চ মর্যাদা রয়েছে। দ্বিতীয়ত আয়াত মুতাশাবিহাত রয়েছে, যে আয়াতগুলো বোঝার জন্য ব্যাখ্যা প্রয়োজন এবং এগুলো আক্ষরিকভাবে গ্রহণ করা উচিত নয়। উদাহরণস্বরূপ, যখন স্বপ্ন এবং দর্শন, যেমন সূর্য, চাঁদ এবং এগারোটি তারা সুজুদ করছে, তা আক্ষরিক নয়। সূর্য পিতাকে, চাঁদ মাতাকে এবং এগারোটি তারা ভাইদের প্রতীকী করে, যখন ইব্রাহিম আলাইহিসসালাম নিজেকে তার পুত্রকে কোরবানি করতে দেখলেন, তা আক্ষরিকভাবে বোঝার জন্য ছিল না। আল্লাহ মানব কোরবানি চান না, এটির ব্যাখ্যার প্রয়োজন। যখন আল্লাহ ইব্রাহিমকে তার পুত্রকে কোরবানি করা থেকে বিরত করলেন, তিনি বললেন, তুমি দর্শন পূর্ণ করেছ, অর্থাৎ দর্শনটি নির্দেশ করছিল যে এই পুত্রের বংশধর একদিন কোরবানি হবে এবং সেই কোরবানি এখন গাজায় হচ্ছে। যখন আমরা কোনো আয়া ব্যাখ্যা করি, আমাদের সবসময় বলতে হবে আল্লাহই ভালো জানেন, কারণ শুধুমাত্র আল্লাহই একটি ব্যাখ্যার সঠিকতা নিশ্চিত করতে পারেন। উম্মাহকে বিভক্ত করবেন না বা আয়াত মুতাশাবিহাতের ব্যাখ্যা নিয়ে বোকার মতো তর্ক করবেন না। যদি হাজার বছর আগে করা কোনো ব্যাখ্যাকে চ্যালেঞ্জ করা হয়, তাহলে নতুন ব্যাখ্যা প্রস্তাব করা বোকামি নয়। যদি কোনো ব্যাখ্যা ভুল আয়, তা ভুলে যাওয়া হবে, যেন নদীর জলে ভেসে যায়। কিন্তু যদি তা সঠিক হয়, তাহলে তা সবাই গ্রহণ করবে এবং চিরকাল সত্য হিসেবে টিকে থাকবে। তাহলে আসুন প্রশ্নটির সমাধান করি। কেন প্যাক্স জুডাইকা? আমরা সুন্দর জম্বাং থেকে এই প্রশ্নের উত্তর দিচ্ছি, যেখানে পাখিরা আমাদের পাশে গান গাইছে, শুধুমাত্র এই উম্মার উপকারের জন্যই নয়, বরং Islam এর পণ্ডিতদের বোঝানোর জন্য। ইসরায়েল কেন বিশ্বের শাসক রাষ্ট্র হতে চায়? কেন ইসরায়েল ছায়া শাসনের তৃতীয় এবং চূড়ান্ত অংশ হতে চায়? আমরা ছায়াকে দাজ্জাল হিসেবে ব্যাখ্যা করেছি, যা তিনটি অংশে প্রকাশ পায়। Quran এর অন্য একটি আয়াতের ভিত্তিতে আমরা উপসংহারে পৌঁছেছিলাম যে প্রথম অংশ ছিল প্যাক্স ব্রিটানিকা, ব্রিটেনের বিশ্ব শাসনের আকাঙ্ক্ষা। ব্রিটেনের আগে কোনো রাষ্ট্র পুরো বিশ্ব শাসনের চেষ্টা করেনি, এমনকি পবিত্র রোমান সাম্রাজ্যেরও এমন উচ্চাকাঙ্ক্ষা ছিল না। কিন্তু ব্রিটেন পবিত্র ভূমির প্রতি আচ্ছন্ন ছিল। তারপর এলো প্যাক্স আমেরিকানা। যুক্তরাষ্ট্র বিশ্ব শাসন চেষ্টা করছে এবং পবিত্র ভূমির প্রতি একই আচ্ছন্নতা দেখাচ্ছে। ইসরায়েলের প্রতি বিশ্বস্ত থাকার জন্য যুক্তরাষ্ট্র বিশ্ব এবং এমনকি নিজের জনগণকে অস্বীকার করবে, এটি আচ্ছন্নতা। আমরা বলছি যে প্যাক্স ব্রিটানিকা এবং প্যাক্স আমেরিকানা প্যাক্স জুডাইকার পথ প্রস্তুত করার জন্য ছিল। যখন প্যাক্স জুডাইকা প্রতিষ্ঠিত হবে, তখন ছায়া অদৃশ্য হয়ে যাবে এবং দাজ্জাল ব্যক্তিগতভাবে আবির্ভূত হবে। একজন ইহুদি কোনো টেলিভিশন সেট নয়, যেমন কেউ কেউ বোকার মতো ভাবতে পারেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে একজন যুবক শক্তিশালী গড়নের মানুষ হিসেবে বর্ণনা করেছেন, যার পাশে কোঁকড়ানো চুল আছে এবং তাওরাতে নির্দেশিত কার্ল আছে। সে জেরুসালেমে দাঁড়িয়ে ইসরায়েল শাসন করবে এবং এভাবে বিশ্ব শাসন করবে এবং বলবে, আমিই মসিহ। কিন্তু সে মসিহ হবে না, কারণ সত্যিকারের মসিহ হলেন মরিয়মের পুত্র ঈসা, তাদের দুজনের উপরই শান্তি বর্ষিত হোক। এটি হবে মিথ্যা মসিহ, দাজ্জাল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের কপালে কাফের লেখা থাকবে এবং প্রত্যেক মুমিন, স্বাক্ষর হোক বা নিরক্ষর, তা পড়তে পারবে। কেন মুমিন তা পড়তে পারে কিন্তু আবু লাহাব পারে না? কারণ আবু লাহাব একজন কাফের, এমনকি আবু লাহাবের চোখ নিখুঁত হলেও সে তা পড়তে পারে না। নবী বলেছেন, দাজ্জাল তার বাম চোখ দিয়ে দেখে, তার ডান চোখ অন্ধ, যা ফুলে ওঠা আঙ্গুরের মতো দেখায়, কিন্তু তোমার প্রভু এক চোখ বিশিষ্ট নন।
আমরা এটাকে মুতাশাবিহ হিসাবে ব্যাখ্যা করলে বাম চোখ বাহ্যিক দৃষ্টির প্রতীক এবং ডান চোখের অন্ধত্ব অভ্যন্তরীণ অন্ধত্বের প্রতীক। যারা দাজ্জালের অনুসরণ করে, দিনরাত স্মার্টফোনে মগ্ন থাকে, তারাও অভ্যন্তরীণভাবে অন্ধ হবে। আল্লাহ তাদের সম্পর্কে বলেন, তাদের চোখ আছে কিন্তু তারা দেখে না, কান আছে কিন্তু তারা শোনে না, হৃদয় আছে কিন্তু তারা বোঝে না। তারা গবাদি পশুর মতো না, তারা গবাদি পশুর চেয়েও নিকৃষ্ট। এখন আসুন সূরা সদ এবং আরেকটি আয়াতের দিকে যাই, যার ব্যাখ্যার প্রয়োজন। এটি ব্যাখ্যা করবে কেন ইসরায়েল বিশ্ব শাসন করতে চায়, কেন এটি জাতিসংঘ বা কোনো আইনের কাছে, এমনকি আন্তর্জাতিক আইনের কাছেও নথি সমর্পণ করবে না, এবং কেন এটি এমন একটি রাষ্ট্র হতে চায় যা বিশ্বের অন্য কোনো রাষ্ট্রের সাথে তুলনীয় নয়। আমরা এই বিষয়টি আমাদের বই দাজ্জাল, the জাসাদ অ্যান্ড the Quran এ আলোচনা করেছি। আমাদের সমালোচকরা আমাদের বই পড়ে ও প্রত্যাখ্যান করে, কিন্তু যদি আমাদের ব্যাখ্যা সত্য হয় তবে তা চিরকাল টিকে থাকবে। সুলাইমান আলাইহিসসালাম ইসরায়েলের পবিত্র রাষ্ট্রের রাজা এবং নাবী একটি দর্শন দেখেছিলেন যা তাকে কষ্ট দিয়েছিল। আল্লাহ Quran এ বলেছেন যে তিনি তার সিংহাসনে একটি জাসাদ, অর্থাৎ আত্মাহীন দেহ নিক্ষেপ করেছিলেন। যখন স্যামেরিয়ানরা সোনার বাছুর তৈরি করেছিল, তা ছিল আত্মাহীন একটি দেহ যা বাতাস বইলে শব্দ করত। একইভাবে আজকের অধিকাংশ সরকার আত্মাহীন দেহের মতো, কিন্তু সুলাইমানের সিংহাসনে থাকা জাসাদ বাছুর বা গরু হতে পারে না, এটিকে একটি মানুষ হতে হবে, মানুষের মতো দেখতে, কিন্তু আত্মাহীন একটি জাসাদ। যখন সুলাইমান এটি দেখলেন, তিনি এটাকে পাছালমিতি বলে উড়িয়ে দেননি বা প্রহরীদের ডেকে তাকে মানসিক হাসপাতালে নিয়ে যেতে বলেননি, বরং তিনি এটার মানে বুঝতে পেরেছিলেন। এটি Quran এর সবচেয়ে গুরুত্বপূর্ণ আয়াত যা দাজ্জাল এবং কেন সে বিশ্ব শাসন করতে চায় প্যাক্স ব্রিটানিকা, প্যাক্স আমেরিকানা এবং প্যাক্স জুডাইকার মাধ্যমে ব্যাখ্যা করে। যদি আমার সমালোচকরা গত পঁচিশ বছর এটি না বুঝে থাকেন এবং আগামী পঁচিশ বছরও না বুঝবেন, তবে উম্মাহের বাকিরা বুঝবেন। সুলাইমান প্রার্থনা করেছিলেন, হে আমার প্রভু, আমাকে ক্ষমা করুন এবং এমন কিছু দান করুন যেন আমার পরে কেউ আমার রাজ্যের উত্তরাধিকারী হতে না পারে এবং এমন কোনো রাজ্য আর কখনো না হয়। তিনি বুঝতে পেরেছিলেন যে তার সিংহাসনে বসা সেই জাসাদ একটি অত্যন্ত দুষ্ট সত্তা যে পবিত্র ইসরায়েলের উত্তরাধিকারী হতে চায় এবং জেরুসালেম থেকে বিশ্ব শাসন করতে চায়। আল্লাহ সুলাইমানের প্রার্থনার জবাব দিয়েছিলেন। যখন তিনি মারা গেলেন, রাজ্যটি ভেঙে পড়ল এবং আজও পর্যন্ত তা পুনরুদ্ধার হয়নি। তবুও দাজ্জাল একটি জাল ইসরায়েলি রাষ্ট্র তৈরি করেছে, যুক্তরাষ্ট্রকে শাসক রাষ্ট্র হিসেবে প্রতিস্থাপন করতে চায়, যাতে সে জেরুসালেমে দাঁড়িয়ে বলতে পারে, আমিই মসিহ। ইসরায়েলকে সমর্থনকারী ইহুদিরা এবং পশ্চিমা বিশ্ব তাকে মসিহ হিসেবে গ্রহণ করবে, কিন্তু ঈসাকে অনুসরণকারী সত্যিকারের খ্রিস্টানরা এবং মুহাম্মাদের উম্মা তাকে প্রত্যাখ্যান করবে, বলবে এটি দাজ্জাল। আমরা শাসক রাষ্ট্র, পবিত্র রাষ্ট্র এবং অজুর প্রেক্ষাপটে আরও ব্যাখ্যা করব। প্রশ্নোত্তর।
প্রশ্ন এক, এটা কি স্পষ্ট যে জেরুসালেম থেকে দাজ্জালের আবির্ভাবের জন্য ইরানকে পরাজিত করতে হবে? উত্তর, প্রমাণ স্পষ্ট যে ইসরায়েলের ইরানের উপর আক্রমণ সফল হয়েছে এবং ইরান কার্যকরভাবে প্রতিক্রিয়া করতে অক্ষম বলে মনে হচ্ছে। যারা বলেন ইরান জিতছে, তারা তাদের যুক্তি উপস্থাপন করতে স্বাধীন, কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন। ইরানের ভুল পাকিস্তান, উত্তর কোরিয়া বা সোভিয়েত ইউনিয়নের মতো নয় যে তারা প্রতিরোধক হিসেবে পারমাণবিক শক্তি অর্জন করেনি। সূরা আল আনফালে আল্লাহ শত্রুকে প্রতিরোধ করার জন্য শক্তি অর্জন করার নির্দেশ দিয়েছেন। ইরানকে এখন পারমাণবিক অপ্রসার নীতি থেকে বেরিয়ে আসতে হবে। পাকিস্তান, উত্তর কোরিয়া এবং সোভিয়েত ইউনিয়ন যা করেছে তা করতে হবে। প্রতিরোধক হিসেবে পারমাণবিক শক্তি অর্জন করতে হবে। প্রশ্ন দুই, ইসলামী রাষ্ট্রগুলিতে মুসলিমদের কি করা উচিত যদি সরকার টিকা বাধ্যতামূলক করে? উত্তর, এই প্রশ্নটি বর্তমান বিষয় ইসরায়েল এবং ইরানের সাথে সম্পর্কিত নয়। আসুন এটি অন্য আলোচনার জন্য স্থগিত রাখি। প্রশ্ন তিন, এই সংগ্রামে ইরানের ভাগ্য কি? উত্তর, ইরানের ভাগ্য স্পষ্ট হবে যখন ইমাম মেহেদী আবির্ভূত হবেন। ইমাম শিয়া বা সুন্নি হবেন না, বরং একজন মুসলিম হবেন, অসাম্প্রদায়িক, যিনি আবু বকর সিদ্দিককে নবীর প্রথম খলিফা হিসেবে স্বীকার করবেন। শিয়া জগতের এক অংশ তাকে ইমাম হিসেবে গ্রহণ করবেন, নাবির পরিবারের নেতৃত্বের অধিকারের বিশ্বাস ত্যাগ করবেন, অন্যরা তাকে প্রত্যাখ্যান করবেন। একইভাবে সুন্নি জগতের এক অংশ তাকে গ্রহণ করবেন, কিন্তু অন্যরা যারা মগজ ধোলাই হয়ে পশ্চিমা শক্তির সাথে যুক্ত এবং ইসরায়েলের কাছে নথি সমর্পণ করে তাকে সন্ত্রাসী বলবেন।